ভাবুন তো, একদিকে বরফশীতল ঝর্ণার পানি অবিরাম ঝরছে, আর তার নিচেই জ্বলছে আগুন, যা কখনো নিভে না। এটা কোনো কল্পকাহিনী নয়, বরং বাস্তব। আজ আমরা দেখব নিউ ইয়র্কের রহস্যময় Eternal Flame Falls, যেখানে ঝর্ণার নিচেই চিরজ্বলন্ত আগুন জ্বলছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক রাজ্যের চেস্টনাট রিজ পার্কের
বিজ্ঞানীরা বলছেন, এই আগুন আসলে প্রাকৃতিক গ্যাস থেকে তৈরি। ঝর্ণার নিচে ভূগর্ভস্থ ফাটল দিয়ে নিরন্তর মিথেন গ্যাস বের হয়, আর সেই গ্যাসে আগুন ধরলে তা বছর বছর ধরে জ্বলতে থাকে। ঝর্ণার পানি আগুনকে নিভিয়ে দিতে পারে না, কারণ আগুন আসলে পানির পেছনে গ্যাসের ফোঁটা থেকে জন্ম নেয়। কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যা সবার মন ভরাতে পারে না। স্থানীয়
তবুও অনেক প্রশ্ন অমীমাংসিত। বিজ্ঞানীরা বলছেন, এই আগুনের জ্বালানি হিসেবে যে মিথেন গ্যাস নির্গত হয় সেটি খুবই অল্প। তবুও কেমন করে এই শিখা এত বছর ধরে জ্বলছে? কেন এটি নিভে না? এর আসল উৎস কত গভীরে লুকানো আছে? উত্তর আজও অজানা। প্রতিদিন শত শত মানুষ Eternal Flame Falls দেখতে আসেন। অনেকেই বলেন, ঝর্ণার ঠান্ডা পানির ভেতর দাঁড়িয়ে আগুনের উষ্ণতা অনুভব করা এক অদ্ভুত অভিজ্ঞতা। কেউ বিশ্বাস করেন এটি সৌভাগ্যের প্রতীক, আবার কেউ বলেন এটি প্রকৃতির।
ঝর্ণার নিচে চিরজ্বলন্ত আগুন প্রকৃতির এক বিরল বিস্ময়। বিজ্ঞানীরা আংশিক ব্যাখ্যা দিলেও রহস্য এখনও বাকি। হয়তো একদিনের সব উত্তর আমরা জানতে পারব। কিন্তু আজ পর্যন্ত এটি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত রহস্যগুলোর একটি, যা মানুষকে অবাক করে, আবার বিস্ময়ে ভরিয়ে তোলে। আপনি কি কখনো এমন রহস্যময় স্থান ভ্রমণ করেছেন? মন্তব্যে জানান।